বারো জুলাই প্রেমিকা রাধিকা মার্চেন্টের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ছেন অনন্ত আম্বানি। বিশ্বের অন্যতম ধনী মুকেশ আম্বানি এবং নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে নিয়ে চলছে এলাহি কাণ্ড। আম্বানি পরিবারের বিয়ে বলে কথা, জমকালো আয়োজনে তাক লেগে যাচ্ছে গোটা বিশ্বের। কে নেই এখানে? ক্রিকেটার থেকে ফিল্ম স্টার, রাজনীতিবিদ থেকে শীর্ষধনী, সবাই একই ছাদনা তলায়। জাস্টিন বিবার তো গানের জাদুতে মুগ্ধ করতে বিয়ের আগেই হাজির। তার ছেলের বিয়েতে কি কি আয়োজন থাকছে, কত টাকা খরচ করছেন মুকেশ আর নীতা আম্বানি? ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এই বিয়েতে একশো বিশ মিলিয়ন ডলার বা এক হাজার একশো কোটি টাকারও বেশি খরচ হতে পারে। ধারণা করা হচ্ছে এই বিয়ে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়ের তালিকায় নাম লেখাতে যাচ্ছে। আম্বানি পরিবারের এই বিয়ের খরচ অতীতে অনেক রেকর্ডেই ভেঙে দেবে বলে মনে করা হচ্ছে। বারো জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড সেন্টারে অনুষ্ঠিত হবে অনন্ত রাধিকার আলোচিত এই বিয়ে। বিয়ের সেই অনুষ্ঠান তিন দিন ধরে চলবে এবং শেষ হবে চোদ্দ জুলাই। বিয়ের অনুষ্ঠান ইতোমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি সঙ্গীত ও হলদি অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়েছে, যেখানে পরিবারের সদস্য ছাড়াও অনেক চলচ্চিত্র অভিনেতা অংশ নেন। রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানির বিয়ের মেনুতে এক হাজারেরও বেশি খাবারের পদ থাকছে। শোনা যাচ্ছে দশটিরও বেশি আন্তর্জাতিক শেফ এই খাবারগুলি রান্না করবেন। ভিআইপি অতিথিদের জন্য বিশেষ রিটার্ন গিফট প্রস্তুত করা হয়েছে এবং শোনা যাচ্ছে সেগুলো কয়েক কোটি টাকার ঘড়ি। এই রিটার্ন গিফটগুলো অনেক রাজ্য থেকে তৈরি করিয়ে আনা হয়েছে। ঘড়িগুলো শুধুমাত্র ভিআইপি অতিথিদের জন্যই থাকবে এবং কাশ্মীর এবং বেনারস থেকে বাকি অতিথিদের জন্য রিটার্ন গিফটগুলো প্রস্তুত করা হয়েছে। বিয়ের আসরে বর কনে প্রবেশ করবেন ফ্ল্যাশ মবে। মনীষ মলহোত্রার ডিজাইন করা পোশাক পরবেন দুজনে। এই বিয়েতে কোরিওগ্রাফার বৈভবী মার্চেন্টের তত্ত্বাবধানে ষাট জন নৃত্যশিল্পীর সঙ্গে পারফর্ম করবেন মনীষ মলহোত্রা নিজেও। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করার জন্য এক কোটি ডলার নিচ্ছেন জাস্টিন বিবার। এছাড়া অ্যাড্রেলে, ড্রেক, লানা ডেলরে পারফর্ম করবেন অনন্ত রাধিকার বিয়েতে। এছাড়া বেশ কয়েকজন ভারতীয় সঙ্গীত শিল্পীরাও থাকবেন। জানা গেছে শ্রেয়া ঘোষাল অনন্ত রাধিকার বিয়েতেও পারফর্ম করবেন। এছাড়া সোনু নিগম, কৌশিকী চক্রবর্তী সহ আরও অনেকেই আসর মাতাবেন গানের জাদুতে। তা এই জমকালো বিয়েতে করা নিরাপত্তা না থাকলে কি আর চলে? মুকেশ আম্বানির পুরো পরিবার থাকবে জেড প্লাস নিরাপত্তায়। দশ এনএনজি কমান্ডো ও পুলিশ অফিসার, দুইশো আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষী, তিনশো নিরাপত্তা সদস্য এবং একশোটিরও বেশি ট্রাফিক এবং মুম্বাই পুলিশ টিমের সমন্বয়ে নিরাপত্তা বাহিনী বিকেসিতে মোতায়েন করা হচ্ছে। এছাড়া একশোটি প্রাইভেট জেট ভিআইপি অতিথিদের পরিবহনের জন্য প্রস্তুত রয়েছে। বলাই যায় ছেলের বিয়েতে কোনো কার্পণ্য করছেন না মুকেশ নীতা দম্পতি। তাই তো জমকালো এই বিয়ে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। দিবাকর বিশ্বাস, বাংলাদেশ টাইমস।